আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। কোটসেট একটা ডিজাইন থাকবে, নতুন একটা কোটসেট ডিজাইন। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, খুবই সুন্দর একটা নতুন একটা কোটসেট ডিজাইন নিয়ে আসলাম আপুদের জন্য।
পার্পল কালার,
দেখেন, এই যে দেখেন, বুকের পাশটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতাও সেম এমব্রয়ডারি কাজ থাকবে।
যে হাতায় সুন্দর কাজ করা,
হাতাটা একটু মৌসুমি স্টাইলের হাতা থাকবে, হাতারও সেম এমব্রয়ডারি কাজ থাকবে, দুই পাশে হাতাতে কাজ থাকবে। আর এটার পিছনটা থাকবে একদম সলিড, একদম প্লেন থাকবে পিছন সাইডটা। আর এটার গলাটা থাকবে গোল গলা। তো এটার সাথে একটা প্যান্ট থাকবে, প্যান্টটাও সেম কাজ করা একটা প্যান্ট থাকবে।
এই যে খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা,
এই দেখেন, এমব্রয়ডারি কাজ করা থাকবে প্যান্টটা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা। আর আমাদের পায়জামাগুলি খুবই ভালো মানের ফ্রি সাইজের পায়জামা থাকবে।
ফ্রি সাইজ, যে কোনো বডিতে
এটা যে কোনো বডিতে এই ড্রেসগুলি নিয়ে নিতে পারবেন।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
এই যে দেখেন, পরবর্তী কালারটা চলে যাচ্ছে অলিভ কালার দিয়ে। এই যে এই কালারটাও দেখেন, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে। ফর্সা শ্যামলা সবাইকে এই কালারটা ভালো লাগবে। দেখেন
সাথে খুবই সুন্দর একটা প্যান্ট, সেম কালার,
এই প্যান্ট আছে। আর এটা বডি সাইজটা বলে দিই, এটা বডি সাইজটা পাবেন 38 থেকে নিয়ে 44 পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাবেন। এটার একটা মুভ কালার, অনেক আপুরা এইসব কালারগুলি রিকোয়েস্ট করেন এইসব কালারগুলি আনার জন্য। এই যে আপনাদের পছন্দের কালার আবার চলে আসলো। দেখেন প্রত্যেকটা কালার কি বলবো, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার।
সাথে সেম।
আর যারা এই ড্রেসগুলি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে ড্রেসগুলি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই দেখেন একটা সুরমা অ্যাশ কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর কন্ট্রাস্ট, কালো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আর এটার বডি সাইজটা পাবেন 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা থাকবে 1250 টাকা। এটার প্রাইস থাকবে 1250। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সুন্দরবন এসএমএর মাধ্যমে নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। দেখেন, আর এটার প্রাইসটা আবারও বলে দিই, এটার প্রাইসটা থাকবে অনলি অন 1250 টাকা। আর যারা নিতে চান স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। এই যে দেখেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 5, লিফটের 4, AME Garments আসলে আমাদের।